আজকে তোমাদের সাথে শেয়ার করব গোলা। গোলা কি গো? গোলা তো ঠিক জানি না, অনেকেই জানো না, অনেকে আবার সব মানে অনেকেই আবার জানো। তো এই দেখো গোলার একটা রেসিপি, গোলাটা কি করে তৈরি হয়। আমি তো এর আগে খেয়েছি, বাট এইভাবে করে তৈরি করাটা না ঠিক ফলো করিনি, তো আজকে আমি ফলো করেছি, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক, তো তাই আমি ভিডিও করে নিলাম। এই দেখো বরফের কুচোগুলো নিয়ে নিচ্ছে একটা গ্লাসের মধ্যে, তারপর একটা স্ট্র মানে স্টিক টাইপের দিয়ে দিচ্ছে, আইসক্রিম স্টিকগুলো দিয়ে দিল আর ঠেসে দিচ্ছে দেখো হাত দিয়ে, আর কি জোরে জোরে মারছিল গ্লাসটায়। আমি আবার বললাম ভাই এটা এটা তো কাচের গ্লাস, এটা ভেঙে যাবে না? বলছে কিচ্ছু হবে না। এই দেখো কত জোরে জোরে মারছে দেখছো। আর তো সত্যিই কিছু হয়নি, খুব সুন্দরভাবে আইসক্রিমের শেপে বেরিয়েছে জানো। এই দেখো একদম আইসক্রিমের শেপে বের করেছে। তো এবার দেখো কি কি ফ্লেভারে গোলা নিয়েছি আমি, তো একটু ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। দেখো প্রথমে লেবুর রস দিয়ে দিল ওই বরফের ওই গোলাটার মধ্যে লেবুর রস দিয়ে দিল, আর তারপরে দিয়ে দিচ্ছে জলজিরা। জলজিরাটা জলজিরাটা না মানে যে কোনো তোমরা যদি ঠান্ডা টাইপের শরবত বা লাস্সি বা কিছুতে যদি জলজিরাটা একটু দাও তো দেখবে টেস্টটা একদম আলাদা হয়ে যায়। তো আমি মানে আমি দিয়ে থাকি, তো তাই মানে একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দেখো এর মধ্যেও দেখছি যে জলজিরা দিয়ে দিচ্ছে, তারপরে দিল বিট লবণ, মানে কেউ বলে কালো কালো লবণ, কেউ বলে বিট লবণ, আর অনেকে বিট নুন বলে, তো আমি এটাকে বিট লবণ বলছি। তারপরে এটা দিল পাকা মানে পাকা আমের যে ফ্লেভারটা সেটা এই পাকা পাকা আমের যে ইয়েটা জুসটা সেটা এর মধ্যে দিয়ে দিল। এই দেখো ইয়েলো কালার দেখেছো। এবার মানে আর একটু মানে কি বলো তো বেশি করে দিয়ে দিল যে ওটা মানে ওটা দেখলাম যে আবার থেকে দিল একটা অন্য বোতল থেকে, কিন্তু ওটা ওই একই জিনিস, ওটা হয়তো শেষ হয়ে গেছিলো তাই জন্য। তো যাই হোক একটা দেখলে ইয়েলো কালার, এবার দেখো একটা গ্রিন কালারের গোলা, মানে গ্রিন কালারটা হচ্ছে কাঁচা ম্যাঙ্গো, মানে কাঁচা আম, যেটা কাঁচা আমের জুসটা এটা। তো এটাই দিল গ্রিন কালারের লিকুইডটা, লিকুইড টাইপের জিনিসটা, তো ওটাই দিয়েছিল ইয়েলো আর এটাই দিল গ্রিন, মানে ওটা পাকা ম্যাঙ্গো আর এটা যে কাঁচা ম্যাঙ্গো। তো তোমরা দেখতেই পেলে কত সুন্দরভাবে ভাইটা তৈরি করলো। এই দেখো একটা করে স্ট্রও দিয়ে দিল এর মধ্যে, যে ওই জলটা যেন মানে ওই লিকুইডটা যেন খাওয়া যায়। এই দেখ কি সুন্দর তাই না, কালারটা দেখে যা লাগছে না। তো চলো আমি তো এখন খাবো গরমের সময়, তোমরাও খাও, একবার করে ট্রাই করো বাড়িতে। বাই।